Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
এই মেয়ে এক আম লইয়া তো আম জনতারে আমাশা বানাই দিছো একবারে। কিতা কইতে আইছেন এইটা কোন?
কোথায় যাচ্ছি কি, আমি তো চলে যাব, যাওয়ার আগে আমার বিয়ের কাজটা শেষ করে যেতে চাই।
তো কইরালান হালুর গে কোন?
খালুরে বললে তো হবে, কিন্তু ঝামেলা তো অন্য জায়গা।
ঝামেলা কোন জায়গাত?
রানু আপনাকে পছন্দ করে না।
কত টিয়া কত পয়সা ও কারণে চলে যায়, আমরার মতো ফৈনিরে দিলে আহেরাতে পাওন যায়। কত টিয়া কত পয়সা ও কারণে চলে যায়, আমরার মতো ফৈনিরে দিলে।
রাস্তা বানানো ঠিক করে না রে। কোন
এই যে এই সামনে সামনে এইদিকে এইদিকে।
কাকা, কোন কাকা, কোন
লাগবে না, লাগবে না, সোজা সোজা সোজা।
ও
তুই আইছস, আমি তো হাইলি প্লিজ হইছি।
হ্যাঁ আমি আইছি। আপনার শরীর স্বাস্থ্য কেমন, ভালো নি?
ভালোই। আরে শোন, আইছস যখন খায়া যাইস।
হাসাই খাইতে দিবেন?
হে আরাম দাদা, আমার বাড়িতে আইছস কিন্তু না খায়া গেছস, এমন দিন হইছে কোনোদিন?
না জি, আপনার বাড়িতে আইলে কোনোদিন না খাই যায় নাই। আমি খুব দিলদারিয়া মানুষ।
এখন আবার তেল দেওয়া শুরু করছস না?
কাকি কাকি
দেখো
কাকি কোন সালাম আলাইকুম।
সালাম দেওয়া লাগবে না, সালাম দেওয়া লাগবে না।
ও
শোনো, ওরা অনেক দূর থেকে আসছে, খাওয়ার ব্যবস্থা করো।
কিরে, একদিন পরে কোত্থেকে উদয় হইলি?
ও কাকি, ওই এক গ্রামে যদি সবসময় ভিক্ষা করি তাহলে মানুষ তো ভিক্ষা দিতে দিতে তিতা হয়ে যায়, লেগে পাশে গ্রামে যায় ভিক্ষা করছি। আর একটা ঝামেলা কি হয়ে যায়, মাস্টার বলে আদিল আছে না, এলে আমরা দেখলে রাগারাগি করে, গ্রামে ঢুকতে দেয় না। আবার শিবের মধ্যে আমরা মারে গিরে কথা কস না করে।
হ্যাঁ আসাই আমাকে মারে।
কস কি, আদিল তো করে মারতে যাবো কেন?
হ্যাঁ মারে।
আর বইল না, ওই হারামজাদা তো কাম কাজ কিছু নাই, হুদাহুদি ল্যাংরা লুলা অগ রিজিকের মধ্যে হাত দেয়।
আরে রিজিক দেওয়ানোর মালিক তো আল্লাহ, রিজিক কি মানুষে দেয়?
এটা তো ও বোঝে না, আরেকজনের রিজিকের মধ্যে হাত দেওয়াই মনে হয় ওর ভালো লাগে। যাক বাদ দাও, ওকে একটু খাওয়ার ব্যবস্থা করো, যাও।
আচ্ছা আমি দিতাছি, তোরা এক কাজ কর, ভিতরে গিয়ে বয়, আমি খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
আচ্ছা
এই দাঁড়া দাঁড়া, তুই এক কাম করো, তুই ওই কামলাটা বাইরে খাড়াই রয়েছে কিনলে দেন, ওরা একটু ডাইকা নিয়ে তো
তাহলে আবার ধরবো কেন কাকা?
পারবি তুই খাড়া।
যাই।
সোজা শান্তি মাস্টার লেগে ডাইকা নিয়ে আসছি, নদীতে খানিক গোসল করতে যায় তখন কামটা সেরে দিবি।
হ্যাঁ ঠিক আছে
তো লুকাইতেছে।
কাকা। আমার টিয়া চুরি করছে আবার। কিরে এত দেরি করস কেরে তুই? টিয়া লুকাইছিস না?
খুঁজে খুঁজে পাইলাম না তো।
ফান দিত না কত সরি কোন কথা না।
ভাবছস আমি তোরে ধরতে পারুম না? সেদিন আমার ভিজিট না দিয়া পালাইছস, আজকে পেট ফাইরা আমি তোর ভিজিট বাইর করুম।
আমার পেট পারলে আমি তো মইরা যামু।
তোর বাইসে থেকে লাভ কি? তোর ভবিষ্যৎ আছে?
আমি একটা ফরজ কাম কইরাই মরতে চাই। আমি আদিলে রে একটা মায়া দেখে দেখতে কইছি, ও ফাইন একটা মায়া দেখা দিব, আমি তারে বিয়া করব। বিয়া করার পরে আপনি যতবার খুশি ততবার আমার ফাঁসি দিয়েন।
এত কথা না কয়ে টাকা বের কর।
করতাছি, টাকা তো ভিতরে পকেটে।
সেদিনও ভিতরের পকেটে কয়া দৌড়ায় পালাইছস, আজকে টাকা না দিয়ে তোর যেতে দিব না আমি।
তা আপনি এইরকম ধইরা থাকলে আমি টাকা বার করবো কেমন করে?
কে তোর হাত তো ফ্রি, টাকা বাইর কর।
দিতাছি।
আপনার ভিজিট কত?
আমার ভিজিট 200 টাকা, তোরে দুইবার দেখছি, তুই 400 টাকা দিবি।
400 টাকা তো আমার কাছে নাই, আমার কাছে 150 টাকা আছে।
তাই দে, তবু তোর হাত চলুক, তোর কাছ থেকে টাকা বাইর করা খুব কঠিন। দে দে।
দিতেছি তো টাকাটা, আমি অন্য একটা কাজে নিতেছিলাম, আজকে না নিলে ভালো হইতো।
তোর অন্য কামের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুই যা।
যাইতেছি। তয় আমার ওই রোগটার কি হইব?
আবার কোন রোগ?
ওই যে গামছা মামুনের রোগ।
Sleep walking.
হ, ওই স্লিপ ওয়ার্কিং।
আরে ওয়ার্কিং না, ওয়াকিং।
ওই স্লিপ ওয়াকিং, ওই যাই হোক, ওই রোগের কোনো ওষুধ নাই?
ওই যে কইলাম শিকল।
আচ্ছা, আপনি যেখানে ডাক্তারি পড়ছেন ওইখানে কি ওষুধ দেওয়ার নিয়ম নাই? যেমন আশরাফ ডাক্তার দেয়?
ডাক্তারি পড়াশোনা করলে না ওষুধ দিব। যে রোগের যে ওষুধ তাই তো দেয়া লাগবে, তাই না?
জি।
যা।
হ, যাইতাছি।
টাকায় রইছিস কেন, যা।
শালা ভূতের মতো গেল কই?
একটা জায়গা আমার মনে হইতেছিল গেলে পাওয়া যেত।
কই হারেস তালুকদারের বাড়ি?
হ্যাঁ, প্রথমে এটা মনে হয়েছিল, পরে মনে হলো যে ওইখানে গেলেই তো খৈনি আমার আটকায় ধরবো, সেই কারণে আর যাই নাই।
তো বিয়া যখন করবি না ওরা দূরে সরে রাখ, তা না দেখা হইলে তো চকলেট খাওয়াস।
আরে সুস্থ একটা মায়া হলে কইতাম, কিন্তু নিষ্পাপ একটা মায়া, সরল একটা মায়া, এই জন্য তো কিছু কই না।
ওইটা হইলো হারেস তালুকদারের পাপের ফল।
ধর বেটা, এসব কথা কইস না তো।
মনে যেন খালি আমি কই, আর হারেস তালুকদারের বউতে কয়।
কোক, তুই আর কইস না। এই আমার ক্লায়েন্ট আইতেছে, তোর লাগে বিয়ের কথা কমো নাকি? চাইলে করতে পারস কিন্তু।
রাখ বেটা, এসব বিয়েটি আমার দরকার নাই। ঢাকায় মায়ে বিয়া করুক আর আমার ফ্লাইওভারের উপরে উঠাক আর নামাক, তাই না? তার সাথে আমার চান্দা অনেক ভালো।
চান্দার আশা ছাইড়ে দে,
কেন?
পরে শুনিস, এখন যা।
ঠিক আছে।
হাই।
ঠিক আছে, হাই সব ঠিক আছে, কিন্তু কইতেছে আগেই পাত্র কিন্তু অনেক খুঁজে পাই নাই।
বুঝা পারছি আপনি চাইতেছেন আমি আপনার কান্দে ঝুলা পড়ি।
আরে না না না, শাহবাজপুরে একটা পাত্রের খোঁজ পাওয়া গেছে। আজকে যাবো সেই পাত্রটা দেখতে। পাত্র খুব ভালো, ইঞ্জিনিয়ার, শিক্ষিত পাত্র।
ধুরু, ওইসব ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার দিয়ে আমি কি করব? ক্ষমা কেমন?
ক্ষমা, ক্ষমা মানে বুঝে পারতেছেন না? ক্ষমা মানে চেহারা, চেহারা, সুরত, সুরত। আমরা ঢাকাইয়ারা চেহারারে ক্ষমা কই। ওই যেমন আপনারা কন না যে দৌড় দে, আমরা কই লোড দে, সেইরকম আর কি।
আচ্ছা, আপনাকে ওই পুরান ঢাকায় বিখ্যাত কি কি আছে?
গালি, আমগো গালে শুই না মুড দাবি জিন্দা হয়ে জায়গা। ওই যে একটা গান আছে শুনেন নাই? আমি ফাইচ্ছা গেছি, আমি ফাইচ্ছা গেছি, আমি ফাইচ্ছা গেছি মাইন কাটছি পাই। এই গান তো আমগো পুরান ঢাকার মানুষ লয়ে লিখছে। আরে আমগো হায়দার ভাই গাইছে, শুনেন নাই গান?
ও, হায়দার ভাই কি আপনার খালাতো ভাই?
আরে আমরা সব পুরান ঢাকার মানুষজন সব আপনা নিজেরা নিজেরাই তো।
ও,
আর দূর কোন থেকে খালি বক বক করতাছি, চলে নদীর পাড়ে যায়।
এই সময় নদীর পাড়ে যাবেন?
কেন গেলে সমস্যা কি? শুনেন, নদী না আমার খুব টানে। আমি যখন ঢাকায় থাকতাম, ঢাকায়ও কিছু এলে আমি সদরঘাট চলে যাইতাম, নদীর দিকে চেয়ে বয়া থাকতাম। মাঝে মধ্যে নদীর নৌকায় চড়া ঘোরাঘুরি করতাম।
না ঠিক আছে, আপনি এইখানেও অবশ্য নৌকায় ঘুরতে পারবেন, আরো সহজভাবে ঘুরতে পারবেন, কিন্তু সমস্যা হলো আপনার আঙ্কেল হারেস, সে যদি জানে তাহলে খুব সমস্যা করতে পারে আর কি।
হ্যাঁ মনে পড়ছে, মনে পড়ছে, এই ছোটকা আমার এই নদী নিয়ে কি জানি একটা কথা কইছিল, মনে পড়ছে। কইছিল রিভার ইট, মানে নদী নাকি মানুষ খায়। বিষয়টা তো আমি কিছুই বুঝা পারি নাই।
শোনেন, এই রহস্যটাই আমি পর্যন্ত উদ্ধার করতে পারি নাই।
রহস্য?
হ আচ্ছা লন, যাইতে যেতে কথা কই।
লন।
তুই আমার লোকে সিটারি করলি না, সিটারি করলি, টাকা দেওয়ার কথা কেউ তুই আমার টাকা দিলি না।
ভাই আমার একটু বিশ্বাস কর, আমি তোর লেগে টাকা আনছিলাম, কিন্তু মাঝখানে ওই জাবেদ ডাক্তার রাস্তার মধ্যে আমার জাপটা ধরিয়া আমার সব টাকা নিয়ে নিছে।
আচ্ছা,
তোর লাগে আমি 2000 টাকা আনছিলাম, এই সব টাকাও নিয়ে নিছে।
সব টাকা জাবেদ ডাক্তার নিয়ে নিছে না, তো ভালো হয়েছে, আমি আমার প্রচার শুরু করে দেই।
ভাই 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 এই কাম করিস না, আমি একার জবা হয়ে যাবো ভাই।
তুই আমার হাত ধরে সুন্দর করে বুঝায় একটা গল্প কবি, সেই গল্পটা আমি মন প্রাণ দিয়া বিশ্বাস করুম না, আমার বোকা পাইছো না?
ভাই ভাই
আমি এখনই মাইকিং করুম। ভাই সব, ভাই সব, প্যাক প্যাক জামাল ওরফে হাসা জামাল সম্প্রতি।
ভাই মা ভাই আমি তোর টাকা দিতাছি, আমি দিতাছি।
ভাই সব, ভাই সব।
আরে ওরা তো সব টাকা নিতে পারে নাই, কিছু টাকা তো আমার কাছে আছে, আমি সেটা দিতাছি। খালি তুই একটু ঘুইরা কারা।
এই ঘুরা খারাপ মুখে, মতলব কি
আরে কোনো মতলব নাই, আমার টাকা আছে, এমন একটা সিক্রেট জায়গায় টাকা রাখছি, তুই যদি দেখা ফেলাস এই জন্য কইতাছি কি একটু।
হইছে?
আরে না খারাপ,
আরে ভাই তাড়াতাড়ি কর, ওই বাজার সদাই করে বাড়ি ফিরতে হইব। চান্দা কইছে মাছ আর ডিম নিয়ে যাইতে। হইছে?
হ্যাঁ হইছে, গোল।
দে,
এই নে, এই 500 টাকা রাখ, পরে আরো দিমনে।
কোন সিপার মধ্যে টাকা রাখছিলি? গন্ধ লাগে তো।
আরে গন্ধ না, শোন, আমি প্যান্টের পকেটে এমন একটা জায়গায় পকেট বানাইছি যাতে কেউ টের না পায়। আরে জামার পকেটে টাকা রাখলে তো সবাই নিয়ে যায়, এই জন্য এমন জায়গায় পকেট বানাইছি যাতে কেউ না টের পায়, আর টের পাইলে তোমার প্যান্ট খুলে নিয়ে যাইব।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে, 500 টাকায় 5 দিন মুখ বন্ধ।
আচ্ছা ঠিক আছে, 7 দিনের মাথায় আমি তোরে আবার দিমনে।
হ্যাঁ আচ্ছা হাসা, ওই শান্তি কাকার রোগী বাড়ানোর লাগে আমগো তো কিছু করার দরকার। আর জাবেদ ডাক্তাররা যে উল্টা পাল্টা ভাবে মানুষজনের চিকিৎসা করতেছে, এইটাও পাবলিককে জানানো দরকার, তাইলেই ওর চিকিৎসা শেষ। ওই শালা আমারে শিকলে বাইন্দা রাখার কথা কইছিল।
আমারে কি কইছিল জানোস? আমারে কইছিল ব্যারাজ দিয়া গলাটারে পরিষ্কার করতে।
ওই শালা না আসলে একটা সফদর ডাক্তার।
হ,
হ কইলি, কবিতাটা পড়ছস?
আমি কেমনে বলব?
অশিক্ষিত মূর্খ, ঠিকই তো আছে, তুই কেমন জানবি? আমার কাছ থেকে যায় না নে। কবির নাম হইল হোসনে আরা। সফদার ডাক্তার, মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গনে 2-3, পরে বই আলোটারে নিভিয়ে।
চুপ, এইখানে একেবারে পাঠশালা খুলে বসছে। এখন ক, তোর বোনের খবর কি? আয়,
কার খবর জিজ্ঞাসস? কার খবর জিজ্ঞাসস?
তোর বোনের না না জিগাই নাই তো, আর জিগাই নাই।
কার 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 খবর জিজ্ঞাসস?
আল্লাহ,
মনে থাকে জানো।
চান্দারে বিয়া করতে চাই, আমার পাত্তাই দেয় না। আমার কি বিয়া হইব না?
করিমনা কাম সারে না মদনে মদনে প্রেম রসিক হব কেমনে, আমি প্রেম রসিক হব কেমনে। করিমনা কাম সারে না, করিমনা কাম সারে না মদনে মদনে প্রেম রসিক হব কেমনে, আমি প্রেম রসিক হব কেমনে। চোর দিয়া চোর ধরা ধরি আজব কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোর দিয়া চোর ধরা ধরি আজব কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। কি বোঝা গেল? চোর দিয়া চোর ধরা ধরি আজব কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোরেরা চুরি করে, সাধুরা পালায় ডরে, কোনখানে কোনখানে প্রেম রসিক হব কেমনে, আমি প্রেম রসিক হব কেমনে। করিমনা কাম সারে না, করিমনা কাম সারে না, করিমনা করিমনা কাম সারে না মদনে মদনে প্রেম রসিক হব কেমনে, আমি প্রেম রসিক হব কেমনে, আমি প্রেম রসিক হব কেমনে।
দাদা আরেকটা শুরু করেন।
কিরে ভালো লাগছে?
হ্যাঁ।
রথিন কোনটা ধরবি?
দাদা মিলন হবে কতদিনে?
মিলন হবে কত দিনে,
সাধু সাধু।
মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় অহর নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও প্রেম হয় না কপাল গুনে, ও প্রেম হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার
মনের মানুষের সনে।
বাহ, দারুণ, ভালো গাইছেন।
সারাক্ষণ এরকম মন খারাপ করে থাকলে চলবো? আচ্ছা, তুই তো আমারও কিছু খুইলা কইতাছস না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
তুই কি মনে করছস বাপের বাড়িতে কেমনে এমনি আইছি? তোর বিয়া দিমু, তারপরে বাড়ির থেকে আমি যাবো।
তোর কি মনে হয় আমি বুঝি না? তোর জামাই তো কিছু কামাই করে না, টাকা পয়সা শেষ হয়ে গেছে, আর আমার বাপের মাথার উপর বয়ে বয়ে খাইতে আইছস, বুঝি না কিছু মনে করছস?
কি?
শোন, সব বুঝি কিন্তু সুজি খাই না।